আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর থেকে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন একটু আলাদাভাবে, যেটা আপনার বন্ধু বান্ধবে দেখলে আপনাকে কিন্তু ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। তখন আপনার বন্ধু বান্ধব আপনাকে বলবে, বন্ধু তুমি এটা কিভাবে করলা, আর তখন আপনি আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও কিন্তু শিখতে পারবে আমার ভিডিওটি দেখে। তো হোয়াটসঅ্যাপে নতুন একটি ফিচার যুক্ত হয়েছে যেটা আপনি এখন পর্যন্ত জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি আমার বন্ধু বান্ধবের সাথে একটু সুন্দরভাবে, একটু ইউনিকভাবে আলাদা আলাদা ডিজাইনের মেসেজ করতে পারবেন আপনার। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাব সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ইউনিক টাইপের মেসেজ আপনারা সেন্ড করবেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে। আপনার বন্ধু বান্ধব কিন্তু আপনাকে ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আপনার যেই বন্ধুদের আপনি মেসেজ দিতে চান সেই বন্ধুর আইডিতে ঢুকে আপনারা যে কোনো একটি মেসেজ লিখবেন। আমি একটি মেসেজ লিখে রাখছি। তো দেখেন, আপনার যে মেসেজটা তাকে সেন্ড করবেন, সেন্ড করার আগে কিন্তু আপনাদের এই কাজটি করতে হবে। তো আপনারা সর্বপ্রথম এই যে আমার দেখেন এখানে প্রথমে আর কি যে কোনো লেখাই আপনি প্রথমে আপনি এখানে স্টার দিবেন। স্টার দেওয়ার পর আপনি লাস্টে একেবারে এখানে স্টার দিবেন। দেখেন আমাদের লেখাটি কিন্তু বোল্ড হয়ে গেল। তো অনেকে কিন্তু এমন লেখা লিখতে চায়, তারা কিন্তু পারে না এই লেখাটা লিখতে। তো আজকে আমি তাদেরকে দেখিয়ে দিলাম, দেখেন লেখাটি কত সুন্দর দেখাচ্ছে। তারপর আপনারা আপনার বন্ধুদের সেন্ড করে দিবেন। তারপর আরেকটা ম্যাজিক দেখেন। তো আপনারা এখানে তারপর সর্বপ্রথম আপনারা এখানে আসবেন, আপনারা এখানে এই যে ব্যক্তিক চিহ্নটা আছে, ব্যক্তিক চিহ্নতে একটি ক্লিক করবেন। তারপর লাস্টে আপনারা একটা ব্যক্তি চিহ্নতে লাস্টে ক্লিক করবেন। দেখেন দেখেন আমাদের লেখাটি কিন্তু একটি বক্স আকারে হয়ে গেল। দেখেন আমাদের লেখাটি কিন্তু একটি বক্স আকারে হয়ে গেল। তো আরেকটা ম্যাজিক দেখাই আপনাদের। এই যে চিহ্নটা আছে বর্থান, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্পেস আছে, স্পেসে দিয়ে দেবেন। দেখেন আমাদের কিন্তু একটি আইকনের মতো চলে এসেছে। তো আপনারা যদি এমনভাবে আপনার বন্ধুদের মেসেজ করেন, তারা কিন্তু আপনার ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। তো আমরা কিন্তু সেন্ড করে দিব। তো আরও ম্যাজিক আছে। তো দেখেন এই লেখাটা আপনারা চেপে ধরবেন। চেপে ধরার পর আপনার এই যে থ্রি ডট মেনু আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে বোল্ড লেখা আছে, এখান থেকেও কিন্তু আপনারা বোল্ড করতে পারেন। তারপর আমি এই লেখাটু সেন্ড করে দিলাম। তারপর আপনারা আবার এই চেপে ধরবেন, চেপে ধরে মার্ক করে নেবেন। মার্ক করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন ইটালিক লেখা আছে। তো ইটালিকে ক্লিক করার পর দেখেন আমাদের লেখাটা কিন্তু একটু ব্যাকা টাইপের হয়ে গেছে, খুবই কিন্তু সুন্দর লাগতে আছে। তো আমি আবার এটাও চেঞ্জ করে দিলাম। তারপর আরও ম্যাজিক আছে। তারপর আমরা আবার লেখাটু এই আপনি চেপে ধরে প্রেস করে নেবেন। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে রেড অ্যালাউড নামে একটি অপশন আছে, এটা আপনারা ক্লিক করবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share, please subscribe করুন আমার চ্যানেলটি।
দেখেন আপনাদের কিন্তু এটা হোয়াটসঅ্যাপে কিন্তু পড়ে শুনাইছি, ঠিক আছে? আপনাদের আবার দেখাই জিনিসটা। আপনারা এটা লেখাটু মার্ক করে নেবেন। মার্ক করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর রেড অ্যালাউন নামে এখানে দেখেন, এখানে একটি টাচ করবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে like comment share please subscribe করুন আমার চ্যানেলটি।
দেখছেন কত সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। তো আপনারা যদি আপনার বন্ধু বান্ধবের এমন কায়দার মেসেজ দেন তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধবে কিন্তু পাগল হয়ে যাবে, অবাক হয়ে তাকিয়ে থাকবে যেটা কি মেসেজ দিল সে আমাকে।